হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, 15ই মে লাস্ট ডেট, এরপরে বন্ধ হয়ে যাবে আপনার bank অ্যাকাউন্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 15ই মে লাস্ট ডেট এবং এরপরেই বন্ধ হয়ে যাবে আপনার bank অ্যাকাউন্ট। কিন্তু কি কারণে, এটা একটা প্রশ্ন। ব্যাংকের বেশ কিছু নিয়মে বদল আসছে এবং সেই বদল অনুযায়ী যদি আপনি আপডেট না হতে পারেন তাহলেই আপনার অ্যাকাউন্টটা বন্ধ হবে। এবং সেই আপডেটগুলোর মধ্যে বা সেই বদলগুলোর মধ্যে কি কি আছে তা অবশ্যই ভিডিওর মধ্যে একে একে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং সেই কারণেই bank থেকে এগুলো বলা হচ্ছে যে 15ই মের মধ্যে এই সমস্ত কাজগুলি আপনি সম্পন্ন করে ফেলুন। যে যে নতুন বদলগুলো আসছে সেইগুলো সম্বন্ধে আপনার অবগত হওয়া দরকার এবং সেই অনুযায়ী আপনাকে আপডেট হওয়া দরকার, তাহলেই আপনার bank অ্যাকাউন্ট সচল থাকতে পারে, অন্যথায় আপনার জরিমানাও হতে পারে। তো চলুন, যদি আপনি একজন bank অ্যাকাউন্টধারী হয়ে থাকেন, অর্থাৎ যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, 15ই মে লাস্ট ডেট, এই কাজগুলি না করলে বন্ধ হবে bank অ্যাকাউন্ট। আপনার bank অ্যাকাউন্ট কি নিরাপদ রয়েছে? আধার প্যান লিঙ্ক করেছেন তো? সময় মতো কেওয়াইসি আপডেট করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই সতর্ক হন, কারণ 15ই মে 2025-এর মধ্যে গুরুত্বপূর্ণ এই ব্যাংকিং কাজগুলি শেষ করতে না পারলে আপনাকে মোটা অঙ্কের জরিমানা গুনতে হবে। হ্যাঁ, এমনকি bank আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারে। আর এই মুহূর্তে দেশের ব্যাংকিং পরিষেবায় একাধিক পরিবর্তন আনা হচ্ছে, যার মধ্যে প্যান এবং আধার লিঙ্ক, কেওয়াইসি আপডেট, ন্যূনতম ব্যালেন্সের নিয়ম বদল, নিষ্ক্রিয় অ্যাকাউন্ট চালুর প্রক্রিয়া সবকিছু থাকছে। আর এই নিয়মগুলি ভারতীয় রিজার্ভ bank বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে মেনে চলার নির্দেশ দিয়েছে। তো বন্ধুরা, এবারে দেখে নেব কোন কোন নিয়মে বদল আসছে। প্রথমত, সমস্ত bank অ্যাকাউন্টের সাথে প্যান এবং আধার নাম্বার সংযুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে। তাই যদি এখনও পর্যন্ত লিঙ্ক না করে থাকেন তাহলে bank অ্যাকাউন্টে লেনদেন বন্ধ হয়ে যেতে পারে, আর সেই সঙ্গে আর্থিক জরিমানার মুখে পড়ার আশঙ্কাও রয়েছে। দ্বিতীয়ত, কেওয়াইসি আপডেট এবার বাধ্যতামূলক করা হয়েছে। আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর, ইমেল আইডি এবং আয়ের প্রমাণপত্র এবার ব্যাংকের কাছে জমা দেওয়া জরুরি। বিশেষ করে যে সমস্ত অ্যাকাউন্টে অনেকদিন ধরে লেনদেন হয়নি সেগুলোর ক্ষেত্রে কেওয়াইসি আপডেট জরুরি।
ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টগুলোতে এবার ন্যূনতম ব্যালেন্স রাখার নতুন নিয়ম জারি করেছে রিজার্ভ bank. কোন অ্যাকাউন্টে কত টাকা ন্যূনতম রাখতে হবে তা bank ভেদে আলাদা হলেও এটি না করলে মান্থলি চার্জ কাটা হবে। যে সমস্ত bank অ্যাকাউন্ট গত 24 মাস ধরে নিষ্ক্রিয় রয়েছে সেই ব্যাংকের অ্যাকাউন্টগুলিকে চিহ্নিত করা হচ্ছে এবং প্রয়োজনে বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই আপনি যদি 2 বছর ধরে নিজের অ্যাকাউন্টে কোনো রকম লেনদেন না করে থাকেন তাহলে দ্রুত ব্যাংকে যোগাযোগ করুন এবং অ্যাকাউন্টটিকে পুনরায় চালু করে দিন। এবারে দেখে নেব 15ই মের মধ্যে শেষ করুন কাজগুলি। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই কাজগুলি শেষ করার শেষ তারিখ দেওয়া হয়েছে 15ই মে 2025। তাই এই সময়সীমার মধ্যে যদি কাজগুলি না সারেন তাহলে bank অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হতে পারে এবং করা হতে পারে মোটা অঙ্কের জরিমানা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। মূলত ব্যাংকের কিছু আপডেট এখানে এসছে এবং এই আপডেটের মধ্যে আপনার Aadhaar PAN link, KYC update, ন্যূনতম ব্যালেন্স এবং নিষ্ক্রিয় অ্যাকাউন্ট চালুর প্রক্রিয়া সবকিছুই বলা হচ্ছে। তাই যদি এই সমস্ত সমস্যাগুলো আপনার থেকে থাকে বা এর মধ্যে কোনো একটি সমস্যা আপনার আছে বা কোনো একটি কাজ আপনার করা নেই, তাহলে সেক্ষেত্রে এই বিষয়গুলো সম্বন্ধে জানার পরে আপনার bank অ্যাকাউন্টের সঙ্গে সেইগুলোকে যথাযথভাবে আপডেট করিয়ে নিন। অর্থাৎ যদি আপনার প্যান আধার লিঙ্ক না থাকে তাহলে সেগুলোকে আপডেট করান, না হলে যদি আপনার কেওয়াইসি আপডেট না থাকে তাহলে ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করুন। তারপরেও যদি আপনার ন্যূনতম ব্যালেন্স ঠিকভাবে ব্যাংকে মেনটেন না করেন তাহলে ন্যূনতম ব্যালেন্সটা মেনটেন করবেন, তাহলে কোনো ধরনের অসুবিধা হওয়ার সম্ভাবনা নেই। অন্যথায় এখানে দেখতেই পেলেন যে বলা হচ্ছে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তো আগামী দিনে যদি এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে সেগুলো জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।